18 কাঠা জমির ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে পারিবারিক বিবাদের জেরে খুন হলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে মুর্শিদাবাদের সুতি থানার লোকাইপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম বাদাম মণ্ডল। জঙ্গিপুর পুলিশ জেলা সুপার আনন্দ রায় জানিয়েছেন, ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ। তবে খুনের ঘটনার পর থেকেই অভিযুক্তরা পলাতক। তাদের সন্ধানে তল্লাশি শুরু হয়েছে। মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হতে সুতি থানার পুলিশ দেহটি জঙ্গিপুর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সুতির লোকাইপুর গ্রামের বাসিন্দা রমেন মণ্ডল এবং তার ভাই স্বপন মণ্ডলের মধ্যে দীর্ঘদিন ধরে 18 কাঠা জমির ভাগ বাটোয়ারা নিয়ে বিবাদ ছিল। শনিবার বিকেলে সেই বিবাদ চরমে পৌঁছায়। অভিযোগ, সেই সময় হঠাৎই রমেন মণ্ডল এবং তার এক ছেলে নিষ্ফল মণ্ডল স্বপন মণ্ডলের ছেলে বাদাম মণ্ডলকে আক্রমণ করে। বেধড়ক মারধরের ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয় বাদাম মণ্ডলের।
কি নিয়ে?
জমি নিয়ে।
হ্যাঁ।
জমি নিয়ে ঝামেলা হয়েছে। তো ছেলেটা বসেছিল, তো বসে থাকতে থাকতে ওরা দু বাবা তিন বাবা কাছে এসে ওই লাঠি শাবলের বাড়ি দিয়ে, একজনা ধরে আছে, তো তিনজনকে নিয়ে তিন বাড়ি দিয়ে ওর মাথা ফাটিয়ে দিয়েছে ছেলেটাকে। তো আমরা এসে সব খবর পেলাম, তো কি হয়, মারপিট লেগে গেছে, মারপিট লেগে গেছে। তো তাড়াতাড়ি করে দৌড়তে দৌড়তে এলাম, একটা ছেলে এখন লোককে সঙ্গে করে নিলাম কি চলো তো, আমি তো মেয়ে ছেলে আছি, ধরতে পারবো না, তো তাড়াতাড়ি করে চলো। তো দৌড়তে দৌড়তে এলাম, তো এসে দেখছি তো মরা পড়ে আছে, আর ওরা একজন ওর বাবা হেঁসে লিয়ে, রমণী হেঁসে লিয়ে আছে, নিম ফলে সাপ লিয়ে আছে, অত বড় নিমচনও অত বড় লাঠি নিয়ে আছে, এরকম মোটা লাঠি নিয়ে আছে। ও বলছে যে আমি ওকে বললাম কি দেখেন ওরকম করে মারিয়ে, ওকে বললাম যে এরকম মারলে তবে তারপরে প্যাট ধরলো, তবে দেখি শালিকে, আপনি তোমার রক্ত জোর আছে তো তোমাকেও কোপাবো, তুমি কি মনে ভেবেছো এখনো আমাকে ভাবতে পারোনি কি কি আছে। আমি বলেছি কি আসেন একটু যদি এখন বেটা ছেলে আছেন, আমার গায়ে যদি হাত দেন তো আপনার গায়ে আপনি কিচ্ছু রাখবো না, আপনি একটু হাত দেন। তো বলে কি আপনি পরের উস্কমে সে তুমি আর উস্কা বেড়াচ্ছ, আর তুমি পরের কথা শুনে ঘর ভাঙাচ্ছ। আমি বলেছি কি আমি পরের সংসার যদি করতাম, আজ 25 বছর হয়ে গেল আমার বিয়ে হওয়া, 25 বছর থেকে আমি সংসার যদি না পরের কথা শুনে সংসার যদি করতাম।
ছেলে কি ওখানে মরে গিয়েছে?
ওখানেই ছেলেটা মারা গেছে।
তো কি নিয়ে ঝামেলা, কি নিয়ে?
কি জমি নিয়ে।
কতটা জমি ছিল?
জমিটা 18 কাঠা জমি আছে, তো দুটো ভাগ, দুটো ওর বাপ দুটো আছে, তো দুটো ভাগ করতে বলছে, দুটো ভাগ সমান সমান করে নাও। তো ও বলছে কি, তখন ওরা বলছে কি না সমান সমান ভাগ করবো না, মানে আমার ছেলে দুটো আছে, ওর ছেলে তিনটে আছে, সমান সমান করবো না, আমি এদিকে ভাগ করবো। তো আমি বলেছি আইনে যেটি পাবো ভাগে আমি সেটা আইনের মতন নিব, আমি বেশি নিতে যাবো না। আমার দুটো ছেলে আছে, আমি আইনের মতন নিলে আমার ছেলে ওইটা মেলা হয়ে যাবে।
আপনার স্বামীরা ক ভাই?
আমার স্বামীরা দু ভাই।
নাম কি কি?
নাম আছে একটু স্বপন, আমার স্বামীটার নাম আছে স্বপন মণ্ডল, আর ওর ভাই ওর দাদার নাম আছে রমণী মণ্ডল।
পুলিশ কি গেছিল?
হ্যাঁ?
পুলিশ কাউকে ধরেছে?
না।
গ্রেপ্তার হয়নি কেউ?
না।
আর কারা মারলো, কারা কারা?
তা মারলো রমণী আর এই ডিম্পল আর মিল্টন।
এরা কে হচ্ছে?
ওটা ওর জেঠুর ছেলে।
জেঠুও ছিল না জেঠু ছিল?
ওর জেঠু ছিল আর জেঠু ছেলেও ছিল দুটো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গায়ত্রী মণ্ডল।
কে হচ্ছে?
আমার ছেলে।
ছেলের নাম কি?
বাদাম মণ্ডল।
কি নাম?
বাদাম মণ্ডল।
বাড়ি?
বাড়ি লোকাইপুর।